নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা টপিক এটাই যে আমরা তো অলরেডি জুন মাসে চলে এসেছি, আমাদের পাখিদের ব্রিডিং সিজন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো স্টার্ট না হলেও কিন্তু অলরেডি স্টার্টের কাছাকাছি। তো অনেকে কিন্তু অলরেডি তাদের কলোনি বা কেজে কিন্তু তাদের ভাঁড় দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো যারা দাওনি বা যারা এখনও পাখিদের ব্রিডিং করানোর জন্য তাদেরকে তৈরি করোনি, তো তারা কিন্তু অলরেডি তৈরি করে নাও পাখিদেরকে। তো কারণ পাখিদের ব্রিডিং করাতে গেলে অবশ্যই তাদের আগে শরীরে যা যা ঘাটতি আছে বা যা যা ভিটামিন ক্যালসিয়াম দেওয়ার সেইগুলো কিন্তু দিয়ে তবে কিন্তু তাদের ফুল ফিট করে নিতে হবে। না হলে কিন্তু তারা যে ডিম পারবে বা ডিম দেবে সেইগুলো কিন্তু ভালোভাবে হ্যাচ করবে না, বা সেখান থেকে ভালোভাবে বাচ্চা বের হবে না। বাচ্চা ভেতরেই হয়তো ডিমের ভেতরে মারা যেতে পারে বা অনেক অংশে ডিম হয়তো ফলস হতে পারে, ঠিক আছে। তো আজকের আমি এই ভিডিওতে মূলত সেই বিষয়গুলো আমি তোমাদেরকে জানাবো যে তোমরা পাখিদের ব্রিডিং কোর্স কিভাবে করাবে বা কি কি ওষুধ খাইয়ে তাদেরকে ব্রিডিং করানোর মতো উপযুক্ত করে তুলবে। প্রথমে বলি, পাখিদেরকে অবশ্যই আমরা কৃমিনাশক কোনো ওষুধ খাওয়াতে হবে। কারণ আমরা পাখিদেরকে অনেক খাবার দিই, তো তাদের শরীরে কিন্তু অলরেডি মানুষের মতো কিন্তু কৃমি তৈরি হয়। তো সেই কৃমি থাকার কারণে তাদের শরীরে সেই গ্রোথটা ভালো আসে না বা তাদের শরীরটা কিন্তু সেইভাবে সুস্থ সবল থাকে না। তো সেই কারণে আগে কিন্তু পাখিদেরকে কিন্তু কৃমি দিয়ে, কৃমিনাশক কোনো ওষুধ দিয়ে অবশ্যই তাদের শরীরে কৃমিটা কিন্তু মারতে হবে। তাহলে তারা যে খাবারটা খাবে তাদের পুষ্টিগত দিক থেকে একদম পুরো ঠিকঠাকভাবে তাদের শরীরে পুষ্টি যাবে। তো এই কৃমিনাশক হিসাবে আমি তোমাদেরকে একটা ওষুধ সাজেস্ট করব, যেটা হচ্ছে কি পাইপার ভেট, ঠিক আছে। তো এই পাইপার ভেট ওষুধটা কিন্তু খুবই ভালো, আমি ইউজ করি। তো তোমরা এটা মোটামুটি 3 মাস ছাড়া ছাড়া একবার ইউজ করতে পারো। তো এখন যেহেতু ব্রিডিং সিজনের জন্য পাখি তৈরি করছো, এখন তোমরা এটা ইউজ করতে পারো। তো তার আগে বলে রাখি, এই যে কৃমিনাশক পাইপার ভেটটা তোমরা দেবে, তার আগে কিন্তু পাখিদের অবশ্যই লিভার টনিক খাওয়াতে হবে। তো লিভার টনিক হিসাবে তোমরা লিভ 52 খাওয়াতে পারো, ঠিক আছে। তো লিভ 52 হচ্ছে কি ভেটেরিনারি যে ওষুধটা আছে সেইটা কিন্তু খুবই ভালো পাখিদের ক্ষেত্রে। তোমার এটা মেডিসিন মানুষেরও হয় এবং পশু পাখি জীবজন্তুর জন্য হয়। তো পশু পাখি জীবজন্তুর জন্য যে লিভ 52 যেটা আছে সেইটা তোমরা নিয়ে নেবে। তো এই লিভ 52 হচ্ছে তোমরা প্রথমে 1 লিটার জলে 5 থেকে 7 ml দেবে, ঠিক আছে। 1 লিটার জলে 5 থেকে 7 ml দিয়ে এই লিভ 52টা তোমরা কন্টিনিউ 3 থেকে 5 দিন তোমরা দেবে। তো 3 থেকে 5 দিন দেওয়ার পর তোমরা একদিন গ্যাপ দেবে। গ্যাপ দেওয়ার পর তোমরা হচ্ছে কি পাইপার ভেটটা ইউজ করবে। পাইপার ভেটটা 1 লিটার জলে 2 ml, এর বেশি নয় কিন্তু, ঠিক আছে, 2 ml তোমরা দেবে। এবং এটা হচ্ছে কি 1 থেকে 2 দিন, বেসিক্যালি একদিন হলে খুব ভালো। তো যাদের পাখিদেরকে তোমরা কখনোই কৃমি খাওয়াওনি, কৃমির ওষুধ দাওনি, তারা দুদিন দিতে পারো, না হলে একদিন, ঠিক আছে। তো এই পাইপার বেড কৃমিনাশক খাওয়ানোর পরে তোমরা আবার 3 থেকে 5 দিন আবার লিভ 52 যেমন তোমরা প্রথমবারে দিয়েছিলে, আবার তোমরা সেই মতো আবার 1 লিটার জলে 5 থেকে 7 ml দিয়ে আবার হচ্ছে কি তোমরা খাওয়াবে, ঠিক আছে। তো এই লিভ 52 খাওয়ানোর পর তোমরা মোটামুটি দুদিন ওয়েট করবে, দুদিন সাদা জল, এমনি পরিষ্কার ফ্রেশ জল তোমরা পাখিদেরকে খেতে দেবে। তারপরে তোমরা একটা ভিটামিন ইউজ করবে। তো সেই ভিটামিন আমি মোটামুটি তোমাদেরকে রেকমেন্ড করবো বা আমি বলবো, কারণ আমি যেটা খাওয়াই এক ভাইমিরাল আর না হলেও রিকোভিট। তো যার হাতের কাছে যে জিনিসটা থাকবে, যারা মার্কেট থেকে যেটা অ্যাভেলেবেল পাবে সেটা ইউজ করতে পারো। ভাইমিরালও খুব ভালো আর রিকোভিটটাও খুবই ভালো ওষুধ, ঠিক আছে। তো এই দুটো ওষুধের ক্ষেত্রেই একই ডোজ আমার হিসাবে 1 লিটার জলে 4 থেকে 5 ml, ঠিক আছে। 1 লিটার জলে 4 থেকে 5 ml দিয়ে তোমরা এটা পর পর 3 দিন খাওয়াবে, এটা ভিটামিন। এই যা খাওয়ানো হয়ে গেলে তোমরা আরও একদিন ওয়েট করবে, একদিন মানে একদিন ওয়েট বলতে একদিন তোমরা সাদা জল দিয়ে পাখিদেরকে খাইয়ে একদম সুস্থ করে তারপরে তোমরা একটা ক্যালসিয়াম দেবে। ক্যালসিয়াম বলতে আমি এখানে সম্পূর্ণভাবে বলছি ক্যাডিসল ডিসি বলে যে লিকুইড ক্যালসিয়াম পাওয়া যায় সেইটা তোমরা ইউজ করবে। এটা কিন্তু খুবই ভালো ওষুধ, খুবই উপকারী, খুবই কার্যকারী, ঠিক আছে। আমি এটা ইউজ করি, সেই জন্যই আমি তোমাদেরকে বললাম না। তো অনেক ক্যালসিয়াম বাজারে আছে, তোমরা কিন্তু সেটা খাওয়াতে পারো, কিন্তু আমি এটা পার্টিকুলারলি ক্যাডিসল ডিসির কথা বললাম। তো এই ক্যাডিসল ডিসি যেটা আছে সেটা তোমরা 1 লিটার জলে 5 থেকে 7 ml দিয়ে তোমরা এটা 5 থেকে 6 দিন কন্টিনিউ করবে। তো এইটা দেওয়ার পর মোটামুটি তোমার পাখিগুলো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে ব্রিডিং কোর্স করানোর জন্য, একদম ফুল অ্যান্ড ফিট, ঠিক আছে। তো আমি এর মধ্যে বলি, এইটা তোমরা যেরকম খাওয়াচ্ছ ওষুধ সেটা তো খাওয়াবে, তার মধ্যে সিড মিক্স যেমন থাকে সেইগুলো তোমরা দিতে থাকবে। সিড মিক্সটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা তোমরা দিতে থাকবে। আর ক্যাটেল ফিশ বোন, ঠিক আছে, যেটা আমরা বাংলায় অনেকে বলি সমুদ্রের ফেনা, কিন্তু অ্যাকচুয়াল এটা হচ্ছে কি প্রাণীর দেহাবশেষ, ক্যাটেল ফিশ বোন। এটা কিন্তু সারা বছরই তোমরা হচ্ছে কি পাখির ঘরে রাখবে এবং মূলত এই সময়টা তো অবশ্যই এই ব্রিডিং কোর্স যখনই করাচ্ছ এই সময় অবশ্যই তোমরা এটা রাখবে। তো যাই হোক, এই জিনিসগুলো তোমরা যদি ঠিকঠাকভাবে মেনটেন করে খাইয়ে তোমরা ভাঁড় দিতে পারো, তো যে ডিমগুলো পাখিরা পারবে অবশ্যই একদম খুব সুন্দর সুন্দর একদম মানে ফুল হ্যাচিংয়ের জন্য তৈরি ডিম হবে, কোনো ফলস ডিম আসবে না। আর সেই ডিম থেকে যে বাচ্চা বেরোবে একদম খুব সুন্দর বাচ্চা বেরোবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইলাম। তো এই রকমভাবে তোমরা কিন্তু অবশ্যই শুরু করো, কারণ আর বেশি দেরি নেই। আর পার্টিকুলার আরেকটা কথা বলে দিই, তোমরা ক্যালসিয়াম আগে খাওয়াবে না, আগে কিন্তু ভিটামিনটা খাওয়াবে, কারণ আগে যদি ক্যালসিয়াম দিয়ে দিই তো ক্যালসিয়াম কিন্তু অ্যাবজর্ব হবে না, ভিটামিনটা দিয়ে তারপরে ক্যালসিয়ামটা খাওয়াবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো আমি এই ভিডিওটাতে তোমাদের দেখালাম যে আমার ভাঁড়ে যে বাচ্চাগুলো আছে সেগুলো কেমন হয়েছে, ঠিক আছে? তো এই রকম অবশ্যই তোমাদেরও বাচ্চা হবে, অবশ্যই হবে, নিশ্চয়ই হবে, কেন হবে না। তো যাই হোক, তোমরা এই ব্রিডিং কোর্সটা পুরোপুরি মেনে চলো। মোটামুটি এই ওষুধটা খাওয়ানোর দিন 15 থেকে দিন 20 পরে তোমরা ভাঁড় লাগিয়ে দেবে, ঠিক আছে? তখন তোমাদের আর অসুবিধা করতে হবে না। তো যাদের কলোনিতে অলরেডি ভাঁড় কন্টিনিউ সবসময় থাকে, তো তারাও অবশ্যই এটা চালু করো এই ব্রিডিং কোর্সটা, অসুবিধে কিছু নেই, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, thank you.